হ্যালো ফ্রেন্ডস, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি শ্রীমঙ্গলে চা বাগান দেখতে। আমরা একটু সকাল করে রওনা দিয়েছিলাম, কারণ আমাদেরকে আজকে আবার ফিরতে হবে, তাই আমাদের যাত্রাটা একটু সকাল সকাল। আমরা বন্ধুরা মিলেই যাচ্ছি আজকে। তো মাঝপথে আমাদের ভৈরবের জান্নাত রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে নাস্তা খাওয়ার পালা। আমরা চলে এসেছি জান্নাত রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করছি। খাবারটা ভালো ছিল, টেস্টি ছিল, কিন্তু আসলে প্রাইসটা একটু বেশি। তারপরে যাক, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ছিল। প্রাকৃতিক লীলাভূমি শ্রীমঙ্গল, একে বাংলাদেশের চায়ের রাজধানীও বলা হয়ে থাকে। বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত। এখানে রয়েছে পাহাড়, রেইন ফরেস্ট, হাওর ও সবুজ চা বাগান, যা ভ্রমণ পিপাসুদের মুখরিত করে। চা ছাড়াও রাবার, লেবু ও আনারস চাষ হয় এই শ্রীমঙ্গলে। খুবই সুন্দর এই শ্রীমঙ্গলের রাস্তাঘাট এবং এর প্রাকৃতিক দৃশ্যগুলো। শ্রীমঙ্গলের রাস্তাঘাট গোছানো। কিছুক্ষণ এই রাস্তা দিয়ে হাঁটলে আপনার মন ও শরীর জুড়িয়ে যাবে। আমাদের খুবই ভালো লেগেছে এই রাস্তা দিয়ে চলার সময়। দুই পাশে পাহাড়, টিলা এবং সারি সারি চা বাগান, যা আমাদেরকে মুখরিত করেছে। পাহাড়ি আনারসের একটি বাজার দেখে আমরা নেমে পড়লাম আনারস খাওয়ার জন্য।
দেইনি, বুঝছো না? এটা হচ্ছে পাহাড়ি আনারস। হ্যাঁ,
পাহাড়ি আনারস। এটার বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে আমাদের দেশীয় যে আনারসগুলো আমরা এলাকাতে পাই ওটা ঠিক এরকম না। পাহাড়ি আনারসের মধ্যে একটা রস আছে, দেখবেন একটা রস, হ্যাঁ, কামড় দেওয়ার পর একটা রস, আলাদা একটা টেস্ট আসে।
একটা রস এবং মিষ্টি রস। হ্যাঁ,
এই ফ্লেভারটা আপনি এই পাহাড়ি আনারসই পাবেন, অন্য কোথাও পাবেন না।
হুম।
আমরা চলে এসেছি সেই স্ট্যাচুর সামনে, যে একটি নারী চা তুলতেছে। সেই স্ট্যাচুর সামনে আমরা একটু ছবি নিলাম। ছবি নেওয়ার পর আমরা চলে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান ভিতরে প্রবেশ করব এবং এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। শ্রীমঙ্গলে ঢোকার পর থেকেই আপনার মন আনন্দে ভরে যাবে, কারণ এর সবকিছুই আসলে সৌন্দর্য। যারা পাহাড়কে ভালোবাসেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, শ্রীমঙ্গল আসলে তাদের মন এমনিতেই ভালো থাকবে, ভালো লাগা কাজ করবে। আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করেছি। এত গাছপালা এবং অনেক বড় বড় গাছ রয়েছে, এর মধ্যে অনেক বিলুপ্ত গাছ রয়েছে এখানে, অনেক জীব জন্তু রয়েছে এখানে। তবে পুরো পার্কটি আপনাকে হেঁটে হেঁটে উপভোগ করতে হবে। এত বিশাল বাঁশঝাড় যা আগে কখনো দেখা হয়নি, অনেক মোটা এবং বড় বড় বাঁশ। এটা হচ্ছে সেই রেল লাইন যেখানে হলিউডের মুভি হয়েছিল এবং বর্তমানে এখান দিয়ে ট্রেনও চলাচল করে।
হ্যাঁ, কোথেকে আসছো তোমরা? শ্রীমঙ্গল। আমরা তো আসছি গাজীপুর থেকে। গাজীপুর চিনো? নাম শুনছো? নাম শোনো নাই না? তোমাদের সাথে কে আসছে আর?
আব্বু আম্মু।
আব্বু আম্মু আসছে? আচ্ছা ঠিক আছে।
লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখে আমরা চলে আসলাম গ্র্যান্ড সুলতান টি রিসোর্টে। আমরা এখানে আজকে রাত্রি যাপন করব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।